রয়েছে ফুলের দোকান। আমি এই দোকান থেকেই ফুল নিয়ে পুজো করি। মেন রোডে উঠলাম, দাদার কাছ থেকে একটুখানি শাক নেব, তারপরে যাব। দিও শাক দিও দাদা, শাক দিও, কুলেখাড়াটাই দাও। হ্যাঁ একটাই দাও। কত দাম? খুব সুন্দর কুলেখাড়া শাক। হ্যাঁ 10 টাকা দাও, দিচ্ছি। এই যে ফুলের দোকানটা দেখছেন, এখান থেকে আমরা ফুল টুল কিনি। এবার রাস্তায় প্রচুর গাড়ি আসছে, ব্লগটা পুরো দেখবেন, তাহলে মা কালীর দর্শন পেতে পারবেন। এখানে গাড়ি জ্যাম হয়ে গেছে, এই দেখুন কত গাড়ি। এবার ফিরবো বাড়ি আমি রাস্তায়। এদিকে বৃষ্টি হয়ে জল দাঁড়িয়ে গেছে পুরো রাস্তায়। চলুন আর বড় বড় ভিডিও করবো না, এবার দেখা হচ্ছে মন্দিরে। আজকে আমি অনেকদিন পরে এলাম সেই জাগ্রত মা কালী, যেখানে আমার মানত করেছিলাম, মানতের মনস্কামনা পূর্ণ হয়েছে আমার। এখানে আসতে পারেন। এখানে রয়েছেন মহাদেব আর সাই বাবা, এখানে সারদা মা, সরস্বতী রয়েছেন, এদিকে রামকৃষ্ণ পরমহংস দেব রয়েছেন, আর এখানে মা কালী। আমি আসি মাঝে মধ্যে, প্রণাম করি মাকে, আমার মনের কথা বলি। আসতেই আমাকে ঠাকুরমশাই দিয়েছেন এই প্রসাদ আর দিয়েছেন বেল। এটা হয়তো মায়ের ইচ্ছা ছিল, আমার কপালে ছিল এটা। আমি খুব খুশি হলাম, আসতেই ঠাকুরমশাই আমাকে এটা দিলেন। তো আপনারা দর্শন করুন আর আপনাদের মনের ইচ্ছা মাকে জানান, অবশ্যই আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। এখনও আরতি হবে সন্ধ্যের সময়, সব রেডি হয়ে গেছে। এই যে ঠাকুরমশাই এসছেন, খুব ভালো মানুষ, এখানে উনি পূজারি। তো আপনাকে একটু কিছু জিজ্ঞেস করলে বলতে পারবেন?
কি?
ফেসবুকে ছাড়বে, ওসব আমি পারবো না।
আচ্ছা, উনি কথা বলতে চাইছেন না, কিন্তু খুব ভালো মানুষ, খুব ভালো পুজো করেন অনেক টাইম দিয়ে। উনি এখন একটু কথা বলতে চাইলেন না। এই যে প্রদীপ জ্বালাচ্ছেন, সবাই ওনার প্রশংসা করেন। অনেক দিন ধরে ওনাকে আমি চিনি। এখন আরতি হবে, আপনারা দেখতে থাকুন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয় মা ভবতারিণী। কি সুন্দর মন্দিরটা দেখুন।